ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র গ্রানাডার বাবা এবং বাংলাদেশি মায়ের গর্ভে জন্ম নেওয়া ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী। লেস্টার সিটির এই ডিফেন্সিভ মিডফিল্ডার বা রাইট ব্যাককে বাংলাদেশ দলে খেলাতে চায় বাফুফে। যদি সব কিছু সম্পূর্ণ করে তিনি লাল সবুজ জার্সি গায়ে তোলেন, তাহলে জামাল ভুঁইয়া এবং তারেক কাজীর পর তৃতীয় প্রবাসী ফুটবলার হিসাবে বাংলাদেশ দলে খেলবেন হামজা চৌধুরী। আরও আগেই তার লাল সবুজ জার্সি গায়ে তোলার কথা ছিল, কিন্তু বাফুফের সংশ্লিষ্টদের অবহেলায় এতদিন পাসপোর্ট হাতে পাননি। সেই পাসপোর্ট এখন প্রস্তুত, তবে আপাতত এই পাসপোর্ট হাতে নিতে পারছেন না তিনি, কারণ লেস্টার সিটির হয়ে প্রিসিজন অনুশীলনে ব্যস্ত। সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে দুই ফিফা প্রীতি ম্যাচ খেলার জন্য বাংলাদেশ 7 দেশের সাথে যোগাযোগ করছে। হয়তো এই সেপ্টেম্বর উইন্ডোতেই হামজা চৌধুরীকে দেখা যেতে পারে বাংলাদেশ দলে। তার বিষয়ে সর্বশেষ তথ্য জানাচ্ছেন বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার।
হামজারটা একটু আপডেট দিয়ে রাখতে চাই। আমরা যতটুকু জানি ওর পাসপোর্ট হয়েছে। ও এখন পর্যন্ত হচ্ছে পাসপোর্টটা এম্বাসি থেকে নিতে পারেনি, ও যেহেতু প্রি সিজন শুরু হয়ে গিয়েছে। তো আমি পরবর্তীতে আপডেট আপনাদের জানাবো।